সো হ্যালো বন্ধুরা, তোমার সব কেমন আছে? আশা করি সব ভালো আছো। সো বন্ধুরা, আমরা চলে এসেছি বাড়ি। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো দেখো এখন কোথায় আছি, এখন বাড়িতে এসেছি। দেখতেলাম যে আগের দিনে আনারস গাছগুলো লাগাইছিলাম ওইখানে, তো ওগুলো এখন কেমন হয়েছে। ছোটো তো মানে এই সবে মানে আনারস ধরেছিল, তার উপরের ডালটা থেকে মানে লাগাইছিলাম। আর দেখাই তোমাদের, আর এগুলো সব ঝরে গেছে একদম, সাপ ফাপ থাকতে পারে এগুলোতে, অনেকটা ঝরে গেছে দেখো। আর এগুলোতে গাছ লাগাই, সিম গাছ আছে, ওগুলো সব যতগুলো হাইটে দেখতে হয় যতগুলো ওইদিকে ওগুলো সিম গাছ আছে এগুলো। আর ওই ধারে কাগজি গাছ, কাগজি গাছটা তোমাদেরকে আরেকবার দেখাবো কতটা বড় হয়েছে আর কতগুলো কাগজি ধরেছে সেগুলো দেখাবো। আর প্রথমে আমাদের আনারস গাছটা দেখাই চলো। দেখো কতগুলো ছিল আগে থাকতে, এই গাছটা ছিল আগে থাকতে, এই এই যেটা বড় হয়ে গেছে এই গাছটা ছিল। আর এইগুলো সব লাগাইছি, যেগুলো দেখতে পাচ্ছ দূরে দূরে। আর একটা জাম গাছ লাগাইছিলাম এইখানটা করে, এই এই ছোটো বড় পংটা দেখতে পাচ্ছ তোমরা এইখানটা। এটা জল, আকাশে তো এমনিতেই জল, গাছগুলো অনেক বড় হয়ে গেছে, আমি দেখাইছিলাম, দেখো তোমরা শুধু একবার। আর আকাশটা পুরো মেঘটা খারাপ একদম, যে অবস্থা, জল হতে পারে। এর পরের বছর আম ধরতে পারে। এই গাছটা একটা আম ধরেছিল, সেটা নাই আশা করি, কারণ ছোটো ছিল তো আমটা। যাই দেখায় তোমাদের আছে নি আমটা সুন্দর, আর নাই আমটা তুলে নিয়ে। এই সামনে এই ডালটাতে ছিল একটা বড় দেখে আম ছিল এটাতে। আর এমনিতেই এই যেখানে আমি দাঁড়িয়ে আছি আর দেখতে পাচ্ছি এখন সব পানারি ভর্তি না, ওখানটা মাছ আছে অনেক। এই বেল গাছ যেটা বেল ধরে, এখনও বেল ধরেনি অবশ্য, নাহলে এখানে সব বেল পড়ে থাকে নিচে নিচে। আর তোমাদের আগে কাগজি গাছটা দেখিয়ে আসি কতগুলো কাগজি হয়েছে। এই ধারে যে ডালটা দেখতে পাচ্ছ এটা পুরোটা একদম ছোট ছিল, এটা আবার অনেকটা বড় হয়ে গেছে। সাপ ফাপ থাকতে পারে, তবুও দেখে যাচ্ছি। আর এই ধারে দেখতে পাচ্ছ এখানে ঝিঙে ধরেছে, দেখাই ঝিঙেটা। এর অতটা অনেকটা ছোট, এটা একটাই ধরেছে, তারপরে ওই সাইডে আবার সিম গাছ আছে। আর এই হচ্ছে সেই কাগজি গাছ, ওটা পাতারা। তো দেখাচ্ছি তোমাদের ওই সাইডে যাই, ওই সাপ ফাপ থাকতে পারে এই ঝোঁটটাতে, এইসব জায়গাতে সাপ থাকার বেশি সম্ভাবনা আছে।
সম্ভাবনা
তো দেখ দেখায় তোমাদের কাগজি ধরে নি। তো বন্ধুরা অনেক বড় বড় হয়ে গেছে, কেউ তুলতে আসেনি অবশ্যই এগুলো। তোমাদের দেখাই একটা কাগজি, অনেকটা কাঁটা আছে।
হ্যাঁ বন্ধুরা এইখানে একটা রয়েছে দেখতে পাচ্ছ, তুলি না তুলি না, ঠাকুর এখন অত অত বড় হয়নি। আর এই সাইডে দেখা তোমাদের, দেখতে পাচ্ছ দূরে তো, কিন্তু ভিতরে ঢুকা যাচ্ছে না কারণ কাঁটা আছে বেশি করে। আর উপরের দিকে অনেকটা ধরেছে উপরগুলোতে। এই গাছটা অনেক ছোটো ছিল কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে। আর এই ঝোঁড়টা দেখো শুধু, এগুলো কিছুই ঝোঁড় ছিল না এই অবশ্যই এখানটায়, অনেক ঝরে গেছে। তো আজকে যতটুকু পারবো আমি ভিডিও শেয়ার করবো daily vlog হিসেবে। আর এটা এখন দেখতে পাচ্ছ যেটা এখন জল যেত, মাঠ যেত, এটা এই জলটা যেটা যায় না, এটা মাঠ যেত পুরোটাই। তো এখন জল কমে গেছে। আগের দিন আমি ভিডিও করতাম তখন আমার স্ট্যান্ডটা আসেনি। আর এখনও যারা স্ট্যান্ড মানে আনবক্সিং ভিডিওটা এখন দেখোনি তারা দেখে নাও, যাও তাড়াতাড়ি। তো বন্ধুরা আমরা এখন আছি বাড়িতে, ঠিক আছে? বাড়ি থেকে বাড়ি থেকে যাওয়ার পর আবার চলে যাবো। এই হচ্ছে সেই পাতা, কালারটা দেখো শুধু আসছে, হাওয়া দিচ্ছে এখন অনেকটা। তোমাদের এগুলো এই একটু এই সাইডটা দেখাচ্ছি, দেখো
পাতাগুলো উড়ছে সালা, এত সুন্দর পাতাগুলো।
সব উড়ছে, হাওয়া দিচ্ছে এখন। এই সাইডটা একটু অন্ধকার আসছে, এই সাইড দিকে ভালো হবে। এই ঝোড়গুলোকে সব কাটতে হবে একদিন, সব এগুলো একদিন সব পরিষ্কার করবে অবশ্য। যেদিনে কিছু লাগাবে, এখানে অনেক কিছু লাগায়, কুমড়ো লাগায় অবশ্য, এখন আবার লাগায়নি কুমড়ো। আর আর এই ধারগুলো দেখতে পেয়েছো সব ঝোড় একদম, যখন খুশি সাপ ফাপ আসতে পারে ওগুলোর ভিতরে। কিন্তু অনেকটা রিস্ক নিয়ে এসেছি ভিডিও করার জন্য। তো যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর প্রতিদিন daily vlog দেখতে হবে তোমরা। সো বন্ধুরা যাবো এরপর ঘর, ঠিক আছে? আর আমাদের মাচাটা তোমাদের দেখাবো একটু পরে। আর এই সাইডটা দেখাচ্ছি তোমাদের, এইখান থেকে কি করতো দেখায় তোমাদের। এই বস্তাগুলো দিয়ে রেখেছে কারণ এখান থেকে জল তুলতো আর এখানে আসতো। এটা একটা জিনিস হচ্ছে জল তোলা, সে ধামার মতো পাওয়া যায় আর কি, সেই জিনিসটা আর নাই এখন, এটা ঘরে আছে। আর এখন জল তো অনেকটা কমে গেছে এখানে। আর ওই দেখো দেখতে পাচ্ছ ওই ধারে একটা গাছ রয়েছে বড় বড়, ওইখানে থেকে আগে মাছ ধরতাম, এখন আর কেউ ধরতে যায় না। ওই ধারে দুটো দুটো পুকুর আছে আর কি, এক এই দুটোতে পানাড়ি আছে আর ওই সাইডে সবাই চান করে। সেটা তোমাদের দেখা হয়নি, দেখানো হয়নি আর কি একদিনও। আর এই গাছগুলো অনেক ছোটো ছিল, তখন আমি ভিডিও করিনি তখনকার গাছ এটা। আর এইখানে সব বাঁধানো আছে, জলটা আর কি এদিকে যাবে নি। আর এইখানেতে রেখেছে, একদিন সব জল তুলবে এখানে, তবে এই গাছগুলোতে সব পাবে। এখনও এখন বৃষ্টি হচ্ছে বলে এখন আর অতটা ইয়ে জল পাওয়া হয়নি। আর গাছে এখন নতুন পাতা বেরোচ্ছে। এই গাছটাতে একটা এক বছর আম হয়নি, আর ওই ধারের কনটা দিয়ে একটা হয়েছিল আম, সেটা অনেক বড় হয়েছিল।
আর ওই সাইডে দেখো শুধু বাঁশ গাছে ভর্তি ওগুলো। তো বন্ধুরা চলো তাহলে দেখা হচ্ছে একদম বাড়িতে, কারণ এখন আর যেতে যেতে শ্যুট করবো না, কারণ এই সাইডে যাবো তো, যে পর আবার ঘরে যেয়ে দেখা হবে, ঠিক আছে? ঘরে অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো করতে হবে, আবার ভিডিও শ্যুট করতে হবে, শর্ট ভিডিও ছাড়বো। আর যারা যারা এখন শর্ট ভিডিওগুলো দেখ, তো বন্ধুরা চলো দেখা হচ্ছে একদম বাড়িতে, বাড়িতে যেয়ে একদম একদম ভিডিও কন্টিনিউ করে যাবো। চলো আরও সকাল। বন্ধুরা এখানে এসে দেখো খামারে এখন খেলা হচ্ছে, আর এই মেয়েগুলো সব বসে আছে। তোর দান আছে কি করো না
আমার একটু পরে এরপর এই মেয়েটার পর
ধা। আর এখানে একদম বাঁশ গাছের ভর্তি মানে পাতাতে। ওই ওদিকে একটা ছেলে বেরোয়ছে ঠেঙালিয়ে, সব দেখে আসতে হবে। সো বন্ধুরা এইদিকে তোমাদের নিয়ে যায় এখন। এই সাইডটাতে আমি ভিডিও করেছি অনেকবার। তো দেখো এখন মাঠে এখন কাদা হচ্ছে, কারণ এখন ধানের ইয়ে না বীজ বসাবে আর কি। আর এগুলো সব গাছ একদম, আর এইটা পুরো একদম, এটা যতটা আছে না পুরো শুকিয়ে গেছে, একটা কাদা নাই, আর জল হয়ে যায় তার উপরে। আর এখন গরু ফরু সব নামায় এখানে খেলছে এখানে। ওই আমাদের টুপিটা নিয়ে পালাচ্ছে আমি, টুপি এলে পালাচ্ছে আমি।
পুরো স্ট্যান্ডটা ভেঙে দেবো।
আরে স্ট্যান্ড হয় না, নিয়ে এলে তবুও ভালো। এই বাঁশটা যদি পড়ে না একবার ঘর চলাবি আর কীর্তন বাজাতে পারবি না।
HAPPY RAHUL VLOGটা কোনো লাইক করবেন না।
হ্যাঁ ছেলেটা ভালো বলেছে, মুড়ি কলের ছেলে। শুধু এই সাইডে একটা মানে এই পুকুরটা দেখাচ্ছি তোমাদেরকে, এই পুকুরটা তোমাদের কোনোদিনই বলিনি, দেখো তোমরা শুধু পুকুরটা একবার। Daily vlog এমনি করেই করতে হবে, কারণ এখন কোনো বাইরে যায়নি, আর এইখানেই আছি। আর উপরে দেখো শুধু একবার কাঁঠাল ধরেছে এদের। আর এখন অনেকটা গরম করছে। আর আর এগুলো সব গাছ আছে, এগুলো সব বেদানা গাছ, ঠিক আছে? এগুলো সামনে বেদানা গাছ। এই পুকুরটা মাছ চাষ হয়, কিন্তু এখানে চান করে না, ঠিক আছে? এখানে কেউ চান করে না। আর আর গাছে তোমাদের একটা খেজুর গাছ আছে, এই গাছে একটা খেজুর ছিল, খেজুরগুলো শেষ হয়ে যায়। ওই দূরে দেখতে পাচ্ছি একটা গাছ রয়েছে এখানে, ওই দূরে একটা গাছ, ওই দূর গাছটা দিয়ে হয়েছে ধা
আরেকবার না, আরেকবার নয়, হয়ে গেছে, হয়ে গেছে। এবার বল টুকু বল। আপনার কাপ কাপ
কাপ।
সো বন্ধু চলো তাহলে ও টুপিটা দিয়ে দিচ্ছি, আর চান করতে হবে, চান করে এসে আবার দেখা হবে, ঠিক আছে? কিছুক্ষণ পর যাবো অবশ্যই চান করতে, এখন যাবো না, চলো। তো বন্ধুরা চান করে চলে এলাম। সো এখন দেখতে পাচ্ছ আমি এদিকে একবার এলাম, ঠিক আছে, জল আনতে এসেছি। সো বন্ধুরা আমাকে একবার টিউশন যেতে হবে, আধ ঘন্টা পরেই টিউশন আছে, তারপরে আবার এডিটিং করতে হবে, ঠিক আছে? তো চলো তাহলে আজকে ভিডিওটা এইখানেই, দেখা হচ্ছে কালকে। Thanks for watching, bye bye.